রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের অন্যতম সহকারী সাধারণ সম্পাদক পূজনীয় শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজের মূল্যবান বক্তব্য আমরা শ্রবণ করব।
ঠাকুর মা স্বামীজিকে প্রণাম নিবেদন করছি। মঞ্চে উপস্থিত এবং প্রধান আয়োজক রামকৃষ্ণ Alambazar Math এর সম্পাদক স্বামী শারদাত্মানন্দজিকে আমার শ্রদ্ধা জানাচ্ছি। এই আশ্রমের সহ সম্পাদক সত্যপ্রকাশানন্দজি মহারাজজিকে আমার শ্রদ্ধা জানাচ্ছি। সুখদেবানন্দজি, সত্যেশানন্দজি একটু আগে যিনি বলে গেলেন, এবং সামনে যেসব সন্ন্যাসীরা আছেন, মঞ্চে আরও সন্ন্যাসীরা আছেন, সবাইকে আমার প্রীতি, নমস্কার এবং শ্রদ্ধা জানাচ্ছি। একটু আগে মাননীয় বিধায়ক তাপস রায়, তার আগে দমদমের সাংসদ, তারা স্বামীজির প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন, তাদেরকেও শ্রদ্ধা জানাচ্ছি। পুর বিভাগের বিভিন্ন দায়িত্বশীল পদাধিকারীরা আছেন, তাদেরকেও শ্রদ্ধা। পুলিশ বিভাগের বিভিন্ন দায়িত্বশীল আধিকারিকরা আছেন, তাদেরকেও আমার প্রীতি নমস্কার জানাচ্ছি। এবং বিবেকানন্দ অনুরাগী যারা এখানে উপস্থিত আছেন তাদেরকেও প্রীতি নমস্কার জানাচ্ছি। এবং সারাক্ষণ ধরে এই অনুষ্ঠানটিকে, এই সভাটি হওয়ার আগের থেকে যে সঞ্চালক দুজন এখানে স্বামীজির ভাবধারার আবহটা বজায় রেখে চলেছেন, শ্রী সোমনাথ ভট্টাচার্য এবং ঈশব্রতানন্দ, তাদেরকেও কৃতজ্ঞতা নমস্কার জানাচ্ছি। আর আরেকজন আছেন, বিরাট কাজ করছেন এই স্বামীজির, ঠাকুরের, মায়ের ভাবধারাকে সকলের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য। তিনি নজরে পড়েন না, কিন্তু সকলকে নজর করিয়ে দেন যে ঠাকুর মা স্বামীজির ভাবে কোথায় আলোচনা হচ্ছে। এই pranaram channel তিনি আমাদেরকে কি বলবো ছবিবদ্ধ করে যাচ্ছেন সব সময়। এর জন্য সতর্কতাও অবলম্বন করতে হয়, কি ভুল বলবো সেটা থেকে যাবে। হ্যাঁ, তা আজকের দিনটা একশো সাতাশ বছর, আঠাশ বছর, একশো সাতাশ বছর পরে আমরা এই দিনটার মাহাত্ম্য বোঝার চেষ্টা করছি। কিন্তু সেদিনকে যে কি হয়েছিল সেই সময়টা, সেটা আমরা কল্পনা করতে পারি না। যখন স্বামীজির কলকাতা বা ভারত প্রত্যাবর্তনের শতবর্ষ পালিত হচ্ছে, তখন Ramakrishna Mission Institute of Culture থেকে একটা ছোট পুস্তিকা বেরিয়েছিল। সেই পুস্তিকাটির নাম স্বামীজির ভারত প্রত্যাবর্তন। তা সেটার যে কভার, তাতে একটা খুব সার্থক কথা লেখা আছে, এ কোনো সফল মানুষের ভারত প্রত্যাবর্তন নয়, এ যেন ভারতের আত্মারই ভারত প্রত্যাবর্তন। সত্যি সত্যি কোনো সফল মানুষের ভারত প্রত্যাবর্তন নয়। কোনো ফুটবল টিম বা ক্রিকেট টিম বিদেশে ওয়ার্ল্ড কাপ জয় করেছে, সেই ওয়ার্ল্ড কাপ জয়ী ক্রিকেট টিম ফিরে এসছে, এই ধরনের প্রত্যাবর্তন নয়। স্বয়ং ভারত যেন অনেক দিন পর আমরা হারিয়ে ফেলেছিলাম, সেই ভারতের আত্মা তিনি যেন প্রত্যাবর্তন করছেন। শ্রী অরবিন্দ বলেছেন স্বামীজির সম্বন্ধে, তিনি হচ্ছেন ভারত আত্মা। রবীন্দ্রনাথ ঠাকুর যখন ঠাকুরের শতবর্ষ হচ্ছে, শ্রীরামকৃষ্ণের শতবর্ষ হচ্ছে, তখন আমাদের উদ্বোধন পত্রিকার পক্ষ থেকে স্বামী সুন্দরানন্দজি, তারপর আরও দুজন বরিষ্ঠ মহারাজ, সম্ভবত স্বামী বিজয়ানন্দজি এবং আরেকজন যিনি সম্বুদ্ধানন্দজি, যিনি শতবর্ষ পালনের দায়িত্বে ছিলেন। সুন্দরানন্দজি ছিলেন সম্পাদক, বিজয়ানন্দজি ছিলেন বিখ্যাত একজন সাধু, পরবর্তীকালে আর্জেন্টিনায় গেছিলেন, সেখানকার প্রধান হয়েছিলেন। আর সম্বুদ্ধানন্দজি তিনি এই শতবার্ষিকী সমিতির, ঠাকুরের শতবার্ষিকী সমিতির প্রধান কনভেনার বা সম্পাদক ছিলেন। এরা ঠাকুরের কাছে গেছিলেন, এই রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে গেছিলেন ঠাকুরের সম্বন্ধে কিছু বলার জন্য বা লেখার জন্য, যার ফলশ্রুতি বহু সাধকের বহু সাধনার ধারা সেটা। সেই সময় তিনি বিবেকানন্দ সম্বন্ধে বলেছিলেন নিজের থেকেই স্বতঃস্ফূর্তভাবে, আমি রোমারোলাকে বলেছিলাম, রোমারোলা ভারতবর্ষ সম্বন্ধে জানতে চেয়েছিল, আমি রোমারোলাকে বলেছিলাম যে তুমি যদি ভারতবর্ষকে জানতে চাও তবে তুমি বিবেকানন্দ পড়ো। In him everything is positive, nothing negative. এটা হচ্ছে কথা। স্বামীজির মধ্যে সব কিছু ইতিবাচক, কোনো কিছু নেতিবাচক নেই। এটাই হচ্ছে স্বামীজির বৈশিষ্ট্য। তা স্বামীজি যে ভারতের জন্য কি করেছেন, একটা মানুষ একটা মানুষ তিনি গোটা ভারতকে জাগিয়েছেন। শুধু গোটা ভারত নয়, বিশ্ব ধর্ম মহাসভায় তিনি, আমরা ওই ম্যারি লুইবার্কের বই যদি পড়ি তাহলে দেখা যাচ্ছে শুধু ভারত নয়, গোটা এশিয়ার হয়ে তিনি দাঁড়িয়েছিলেন। স্বামীজি স্বামীজি আমরা অনেকে জানি স্বামীজি শিকাগোয় বক্তৃতা দিয়েছিলেন, ওই Sisters and Brothers of America, একটি একটি মাত্র বক্তৃতা, একটি মাত্র বক্তৃতা নয়, বহু বক্তৃতা দিয়েছেন। এবং স্বামীজির বিখ্যাত যে তিনটি বক্তৃতা শিকাগো ধর্ম মহাসভায় মানুষের মনে দাগ কেটেছিল এবং চিরস্থায়ী হয়ে আছে, সেটা হচ্ছে তিনটে বক্তৃতা। একটা হচ্ছে প্রথম দিনের বক্তৃতা Sisters and Brothers of America বলে যেটি সূচনা হয়েছিল, আরেকটি হচ্ছে হিন্দু ধর্ম বক্তৃতা, পেপার অন হিন্দুইজম, এটি হচ্ছে সারা পৃথিবীর কাছে স্বামীজির প্রথম লিখিত ভাষণ। এর আগে স্বামীজি লিখেছেন, পত্র লিখেছেন বিভিন্ন লোকের মধ্যে। সেই পত্রগুলোর মধ্যেও এই মানে বিরাট চিন্তা, স্বামীজি একাধারে আগুন এবং গভীরতা, একাধারে উৎসাহ এবং গভীরতা, একাধারে উৎসাহ এবং ভালোবাসা, সেই পত্রগুলোর মধ্যেও ছত্রে ছত্রে ছড়ানো আছে। কিন্তু প্রথম লেখনী, প্রথম লিখিত বিবেকানন্দ বাণী, সেটা কিন্তু ওই পেপার অন হিন্দুইজম, উনিশে সেপ্টেম্বর আঠারোশো তিরানব্বই। এটার দিকে আমরা খুব গুরুত্ব দিই না। ভগিনী নিবেদিতা এটাকে সর্বাধিক গুরুত্ব দিয়েছেন স্বামীজি শিকাগোতে যেসব ভাষণগুলো দিয়েছেন। এমনকি ভগিনী নিবেদিতা যে স্বামীজির যে অ্যাক্টিভ লাইফ মানে কর্মজীবন, সেটার গণনা করেছেন তিনি আঠেরোশো সাতাশ আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের উনিশে সেপ্টেম্বর থেকে উনিশশো দুই খ্রিস্টাব্দের চৌঠা জুলাই স্বামীজির মহাপ্রয়াণ পর্যন্ত। আঠেরোশো তিরানব্বইয়ের উনিশে সেপ্টেম্বর কেন? সেদিন তিনি হিন্দু ধর্ম সম্বন্ধে বক্তৃতা দিয়েছেন। এবং ভগিনী নিবেদিতা বলছেন, ভবিষ্যতে যখন হিন্দু মা তার পুত্র কন্যাদের হিন্দু ধর্ম সম্বন্ধে জ্ঞান দেওয়ার, হিন্দু ধর্মের সঙ্গে পরিচিত করে দেওয়ার চেষ্টা করবে, তখন তাকে বারবার ধরে স্বামীজির এই হিন্দু ধর্ম বক্তৃতার দিকে আকৃষ্ট হতে হবে। কাজে আমাদের প্রত্যেকের দরকার স্বামীজির এই হিন্দু ধর্ম বক্তৃতাটি পড়া। শুধু হিন্দুদের নয়, সেখানে তিনি হিন্দু ধর্ম দিয়ে শুরু করেছেন এবং শেষ করেছেন বিশ্বজনীন ধর্মের দিয়ে। স্বামীজির ভাবটাই হচ্ছে এই যে হিন্দু হিন্দু ধর্ম নিয়েই বড় হোক, খ্রিস্টান খ্রিস্টান ধর্ম নিয়েই বেড়ে উঠুক, মুসলমান ইসলাম ধর্ম নিয়েই বেড়ে উঠুক, কিন্তু সেখানেই যেন সারা জীবন না থাকে। একজন হিন্দু তিনি ধর্ম হিসাবে, ধার্মিক হিসাবে তিনি ক্রমশ গ্রো করছেন, অগ্রসর হচ্ছেন। তার যে ধর্ম হিন্দু হিসাবে অগ্রগতির পরিপূর্ণতাটা, সেটা আসবে তখন যখন সে পৃথিবীর সব ধর্মকে ওই বিশ্বজনীন ধর্মের খোলা মাঠে সে পৌঁছতে পারবে। তেমনি একজন খ্রিস্টান তার খ্রিস্ট ধর্ম অনুযায়ী যে তার পরিপূর্ণতা, সে বেড়ে চলেছে আদর্শ খ্রিস্টান হিসাবে, কিন্তু সে তখনই বলতে পারবে যে আমি একজন আদর্শ খ্রিস্টান, সে যখন একটা পর্যায়ে গিয়ে ওই বিশ্বজনীন ধর্মকে গ্রহণ করতে পারবে। এবং একজন মুসলমানের ক্ষেত্রেও সে কথা সত্য। এবং স্বামীজি বলছেন হিন্দু ধর্মের এইটাই গৌরব যে হিন্দু তার ধর্মকে স্বাধীনভাবে বিবর্তনের সুযোগ দিয়েছে এবং সে বিশ্বজনীন ধর্মের প্রথম পৌঁছেছে। কিন্তু প্রতিটি ধর্মের মধ্যেই বিশ্বজনীন ধর্মে রূপান্তরিত হওয়ার মতন উপকরণ আছে, শুধু দরকার খোলা হাওয়ার।
শুধু দরকার সাহসের সঙ্গে অগ্রসর হওয়ার। যেমন তেনজিং নোরগে এভারেস্ট জয় করেছেন, কিন্তু এভারেস্ট জয় আরও অনেকে পরবর্তীকালে করেছেন, কিন্তু তেনজিংয়ের গৌরব হচ্ছে প্রথম পৌঁছেছেন। তেমনি হিন্দু ধর্ম বিশ্বজনীন ধর্ম, সর্বজনীন ধর্ম, সর্বগ্রহিষ্ণু ধর্ম, এই গৌরব হিন্দু ধর্মের অবশ্যই আছে, কিন্তু তিনি প্রথম পৌঁছেছেন অন্য ধর্মের কাছে। হিন্দু সারা সারা পৃথিবীর ধর্মের কাছে হিন্দু এই আদর্শটি রাখছে যে প্রতিটি ধর্মই যেন এরকমভাবে নিজের নিজের পথ দিয়ে গিয়ে বিশ্বজনীন ধর্মে পরিণত উপস্থিত হয়। এবং এই বাণী স্বামী বিবেকানন্দ বিশ্বের ওই শিকাগো ধর্ম মহাসভায় দিলেন। প্রত্যেকে নিজের নিজের ধর্মের কথা বলে গেছেন, তিনি কিন্তু এই যত মত তত পথের কথা বললেন। সত্যি কথা বলতে গেলে শ্রীরামকৃষ্ণ তো শুধু কলকাতার জন্য আসেননি, দক্ষিণেশ্বরের জন্য আসেননি, বাংলাদেশের জন্য আসেননি বা ভারতবর্ষের জন্য আসেননি। কিন্তু বিবেকানন্দ যদি না থাকতেন এবং বিবেকানন্দ যদি ওই শিকাগো ধর্ম মহাসভায় না যেতেন, তাহলে শ্রীরামকৃষ্ণের এই সর্বধর্ম সমন্বয়ের বাণী এটা কিন্তু এই মুষ্টিমেয় শিষ্যদের মধ্যে থেকে যেত। অথচ এই বাণীটাই, এই বাণীটা সারা পৃথিবীর জন্য সবথেকে বেশি প্রয়োজন। কেন যুগাবতার যখন আসেন, ঠাকুর পঞ্চাশ বছর বেঁচেছেন, কিন্তু যুগাবতার পঞ্চাশ বছরের জন্য আসেন না, যুগাবতার আগত হয়তো হাজার বছরের জন্য আসেন। এবং তিনি সবার আগে, তিনি হচ্ছে সব থেকে বড় ভববৈদ্য। শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে একটি স্তোত্রে স্বামীজি বলছেন যে তিনি হচ্ছেন ভববৈদ্য, সংস্কৃত স্তোত্র। তা তিনি তো ভববৈদ্য, তো এই পৃথিবীর যে রোগ তিনি সবার আগে বুঝতে পারেন, যেমন ডাক্তার বুঝতে পারে, অন্য কেউ বুঝতে পারে না। তিনি বুঝতে পেরেছিলেন এই দু হাজার চব্বিশ সালটা হচ্ছে গ্লোবালাইজড পৃথিবী হবে, বিশ্বায়িত জগৎ হবে। এই বিশ্বায়িত জগতে আমরা কেউ অন্যের দ্বারা প্রভাবিত না হয়ে পারবো না। আবার হয়তো এটাও ঠিক, আমরা কেউ অন্যকে প্রভাবিত না করেও পারবো না। এই বিশ্বায়িত জগতের ধর্ম এটাই হবে। এখন আর ধর্মগুলো আলাদা আলাদাভাবে বাড়তে পারবে না, পরস্পরের সঙ্গে ঝগড়া করে বাড়তে পারবে না। প্রত্যেকটা ধর্মকে পরস্পরের সঙ্গে হ্যান্ডশেক করতে হবে। প্রত্যেকটা ধর্ম শুধু নয়, প্রত্যেকটা মতকে, শক্তিশালী প্রত্যেকটা মতকে পরস্পরের মতের দিকে খোলা দৃষ্টিতে তাকাতে হবে, হ্যান্ডশেক করতে হবে, তবেই পৃথিবীটা ঠিক ঠিক বাঁচবে। এবং অনেক বুদ্ধিজীবী সেটা অনুভব করেছেন। আর্নল্ড টয়েনবির নাম আমরা আগে অনেক করতাম, এখন অতটা করা হয় না। তিনি একজন ব্রিটিশ ঐতিহাসিক, তিনি বলছেন এটা হচ্ছে পারমাণবিক যুগ। এই পারমাণবিক যুগে কি হয়েছে? পারমাণবিক যুগ এবং বিশ্বায়িত যুগ, এই যুগে কি হয়েছে, আমরা সারা পৃথিবীর মানুষ যেন একটা ছাদের নিচে এসে পৌঁছেছি আমরা। অথচ কি হয়েছে, সঙ্গে সঙ্গে আমরা একটা ছাদের নিচে এসে পৌঁছলেও আমরা পরস্পরকে ভালোবাসতে শুরু পারিনি এখনো। তার কিন্তু মানে উল্টো দিকে আমাদের প্রত্যেকের হাতে মারণাস্ত্র এসে গেছে, অ্যাটম বোম এসে গেছে। তার ফলে কি হয়েছে, আমরা প্রত্যেকে প্রত্যেকের পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে আছি। পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ মানে খুব কাছের থেকে যদি আপনাকে গুলি করা যায়, দূর থেকে গুলি করলে মিস হতে পারে, কিন্তু একদম কাছের থেকে কপালে ঠেকিয়ে যদি কেউ গুলি করে আপনি মারা যাবেনই যাবেন। তেমনি সারা পৃথিবী পরস্পরের ওই পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে এসে গেছে।
মারাত্মক সব মারণাস্ত্র এসেছে, কিন্তু আমরা পরস্পরকে ভালোবাসতে পারিনি। তার ফলে কি হচ্ছে, আমাদের সামনে যেটা যেটা আর কি সব থেকে ইমিনেন্ট ডেঞ্জার, সব থেকে বিপদ যেটা হচ্ছে কি, আমরা সেলফ অ্যানাইহিলেশনের দিকে যাচ্ছি, আমরা পরস্পর হানাহানি করে সবাইকে ধ্বংস করে দেবো, এর দিকে এগোচ্ছি। Only alternative is an Indian way. এটাকে যদি না হতে হয় তবে একমাত্র একটা পথ আছে, সেটা হচ্ছে ভারতবর্ষের পথ। ভারতবর্ষের পথ বলতে তিনি বলছেন কি, ওই গান্ধীজির কখন খুব ইয়ে, গান্ধীজির অহিংসার পথ, অশোকের অহিংসার পথ এবং শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের পথ। তা বিবেকানন্দ এসেছিলেন বলে এই শিকাগো ধর্ম মহাসভার মাধ্যমে স্বামী শ্রীরামকৃষ্ণ সারা পৃথিবীর জন্য আবির্ভূত হলেন। এবং বিবেকানন্দ কটা বক্তৃতা দিয়েছিলেন তার সম্বন্ধে সবথেকে বেশি গবেষণা করেছেন ভারতবর্ষের শঙ্করী প্রসাদ বসু এবং বিদেশে মারি লুই বার্ক। তা মারি লুই বার্ক ওখানে লোক বলেছেন যে তিনি যে কতগুলো বক্তৃতা দিয়েছেন তা আমরা বলতে পারি না ঠিক হিসাব করে, তবে বারোটা বক্তৃতার খবর পাওয়া যায়। কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের একজন সাধু তিনি গবেষণা করছেন, তিনি বলছেন যে স্বামীজি প্রতিদিন বক্তৃতা করেছেন। বক্তৃতা করেছেন মানে কি, তিনি ছাড়া, তার কথা ছাড়া কারোর কথা শুনতে চায় না। তিনি হলের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছেন, তাতেই লোকে করমর্দন করছেন। একদিনের চিত্র হচ্ছে কি, সেদিনকে স্বামীজির বক্তৃতা ছিল না, স্বামীজি বক্তৃতা শুনতে এসছেন, বক্তৃতাগুলো শুনতেন এবং সেখানে ওদের শিকাগো ধর্ম মহাসভাটা কেমন ছিল, বক্তারাও স্টেজের একধারে বসতেন, শ্রোতারাও যারা কি আমন্ত্রিত, যারা বিভিন্ন অধিবেশনের বক্তা, তারাও স্টেজের একদিকে বসতেন। তা স্বামীজি শুনছেন, স্বামীজিকে দেখা মাত্রই, তখন রাত নটা বেজে গেছে, সারা দিন ধরে বক্তৃতা চলছে, স্বামীজিকে দেখা মাত্রই সত্যিমণ্ডলী হৈ হৈ করে উঠলাম, আপনাকে বলতে হবে। স্বামীজি বললেন আমার একটু জ্বর জ্বর, আমার শরীরটা ভালো না, আমি বক্তৃতা করব না। কিন্তু বলছেন না বলতে হবে। তখন যিনি সভাপতি ছিলেন তিনিও বললেন আপনি একটু পরে বলবেন। তা স্বামীজির আগে যিনি বক্তৃতা দিচ্ছেন একজন খ্রিস্টান মিশনারি, তার বিষয় হচ্ছে ওই যে বললাম না, শুধু ভারতের জন্য তিনি দাঁড়াননি, তিনি সারা এশিয়াকে তিনি তুলে ধরেছেন। স্বামীজি এগারোই সেপ্টেম্বর থেকে ধর্ম মহাসভা বেরিয়ে চলছে, তার খবর বেরোবে বারোই সেপ্টেম্বর। এগারোই সেপ্টেম্বর শিকাগোর একটি বিখ্যাত পত্রিকা বলছে, এই চীন, জাপান এবং ভারতবর্ষ থেকে যারা প্রতিনিধি এসছে তারা কি বলবে আমরা জানি, ওই দেশের লোক তো সব অসভ্য, হাফ ক্ল্যাড, মানে অর্ধেক জামা কাপড় পরে, যে গায়ে জামা কাপড় থাকে না, আনসিভিলাইজড, অসভ্য। কাজে আমরা জানি যে এই ধর্ম মহাসভার রেজাল্ট কি হবে। ধর্ম মহাসভার রেজাল্টটা এটাই হবে, খ্রিস্ট ধর্ম আজকেও ভারত পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম আছে, এই ধর্ম মহাসভার দ্বারা প্রমাণিত হবে যে খ্রিস্ট ধর্ম আবার নতুন করে জোরালোভাবে প্রমাণিত হবে যে খ্রিস্ট ধর্ম হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম। স্বামীজি কি করলেন, স্বামীজির জন্য শুধু ভারত নয়, এই এশিয়ার দেশগুলো, জাপান, চীন, এরাও পৃথিবীর মানচিত্রে, এরাও সভ্য দেশ। তা স্বামীজি কি বললেন, তখন ওই খ্রিস্টান মিশনারিতে বক্তৃতা করছেন যে ক্রিশ্চিয়ানিটি ইন পিকিং, এই ক্রিশ্চিয়ানিটি ইন চায়না, তিনি পিকিংয়ে থাকেন, পিকিংয়ে থাকেন খ্রিস্টান মিশনারি, তিনি সেখানে খ্রিস্ট ধর্ম প্রচার করছেন। তিনি অনেক অসুবিধা বলছেন বক্তৃতা করতে করতে যে চীনের লোকরা কি অকৃতজ্ঞ, আমরা তাদের কাছে যীশুখ্রিস্টের মহাবাণী নিয়ে গেছি, মুক্তির বাণী নিয়ে গেছি, অথচ তারা নিজেদের পূর্বপুরুষদের পুজোর জন্য কত টাকা পয়সা খরচ করে, অথচ যে আমরা যে থাকবো, খ্রিস্ট ধর্ম প্রচার করব, আমাদের সাহায্য করতে একটু এগিয়ে আসে না। এটা বললেন তিনি, বক্তৃতা হয়ে গেল। এবার স্বামীজি, তার লিস্টে নাম নেই, কিন্তু সবাই অনুরোধ করছেন বলে স্বামীজিকে বক্তৃতা করতে রাখা হলো। স্বামীজি উঠলেন, উঠে প্রথমে যিনি প্রেসিডেন্ট ছিলেন তাকে বললেন, আচ্ছা আমি যদি একটু if I do some honest criticism on of Christianity Christianity would you please approve, would you please allow, আমি যদি একটু সৎভাবে এই ভদ্রলোক যা বললেন তার একটু সমালোচনা করি, তুমি কি ইয়ে করবে, অ্যালাউ করবে? তিনি বললেন হ্যাঁ নিশ্চয়ই। তখন স্বামীজি বললেন, উঠে দাঁড়িয়ে বললেন, আচ্ছা আমরা শুনেছি যে চীনের লোক ভীষণ দারিদ্র্যে কষ্ট পাচ্ছে, আপনারা সেই দেশে, আপনারা তো যীশুখ্রিস্ট তো মানুষকে ভালোবাসার কথা বলে গেছেন, আপনারা সেই দেশে গিয়ে তাদের দারিদ্র্য দূর করার চেষ্টা না করে তাদের পূর্বপুরুষদের ধর্মটাকে দূর করার চেষ্টা করছেন কেন? আপনারা কি তাদের দারিদ্র্য দূর করতে পারেন না? এইটা বলে স্বামীজি তখন ভারতবর্ষে এলেন। এই আগের অংশটা নেই ইয়েতে, বাণী রচনাতে। ভারতবর্ষের মানুষ তারাও দারিদ্র্যতে কষ্ট পাচ্ছে, তারা প্রাণপণে চাচ্ছে যে তাদের একটু অন্ন দেওয়া হোক, রুটি দেওয়া হোক। আপনারা তাদেরকে ধর্ম শেখানোর চেষ্টা করছেন, প্রস্তর খণ্ড দিচ্ছেন রুটির বদলে। সারা পৃথিবী, ভারতবর্ষের প্রয়োজন ধর্ম নয়, সারা পৃথিবীর মানুষকে হাজার হাজার বছর ধরে ধর্ম শেখানোর মতন ধর্ম ভারতের আছে, আধ্যাত্মিকতা আছে ভারতের। ভারতবর্ষের মানুষ কাতর কণ্ঠে রুটি চাইছে, আর আপনারা তাদেরকে প্রস্তর খণ্ড দিচ্ছেন। তো এইরকম ছিলেন বিবেকানন্দ। গোটা পৃথিবী তাকে জেগে, মানে গোটা এশিয়া জেগে উঠেছে, এশিয়ার হয়ে তিনি গোটা মানব জাতির জন্য, কিন্তু শুধু ভারত তাকে, ভারতকে তিনি পৃথিবীর মানচিত্রে যে জায়গা দিয়েছেন তা নয়। তার ফলশ্রুতিটা কি জানেন তো? ওই এগারোই সেপ্টেম্বরের কাগজের কথা বললাম, যারা বলছে, এটা শিকাগোর কাগজ, যে যারা বলছে যে চীন, জাপান, ইন্ডিয়া এদের দিকে এদের ধর্তব্যের মধ্যেই নয়। ঠিক স্বামীজি চলে আসার ওই সাতাশে সেপ্টেম্বর ধর্ম মহাসভা শেষ হয়েছে, স্বামীজি আসেননি অনেক, তার চার দিন পরে অক্টোবর মাসের পয়লা কি দুই তারিখে ওই শিকাগোরই আরেকটি পত্রিকা একদম সুর পাল্টে গেছে। শিকাগোর ইন্টেলেকচুয়াল যারা, শিক্ষাজীবী যারা, বুদ্ধিজীবী যারা, তাদের গোটার চিন্তার স্রোতটা স্বামীজি একটা মানুষ পাল্টে দিয়েছেন। কীরকম? সেই কাগজেই বেরিয়েছে যে এই যে সম্প্রতি ধর্ম মহাসভা হয়ে গেল, তার কাছ থেকে আমরা সব থেকে বেশি মানে উপকৃত হয়েছি এই যে আমরা জানতে পারলাম যে এশিয়া প্রদেশের যে ধর্মগুলো আছে সেগুলো খ্রিস্ট ধর্মের থেকে কোনো অংশে কম নয়।
আমরা এতদিন জানতাম যে পবিত্রতা, অন্যের উপকার করা, অন্যের সেবা, এইগুলো বোধহয় খ্রিস্ট ধর্মের একচেটিয়া সম্পত্তি। এখন দেখলাম যে তাদের ধর্মের মধ্যেও পবিত্রতার কথা বলা আছে, চ্যারিটির কথা বলা আছে, মানুষকে ভালোবাসার কথা বলা আছে। কাজেই আমরা যে এতদিন ভেবেছিলাম যে ওই ধর্মগুলো আমাদের এনিমি, এখন আমরা বুঝতে পারছি ওই ধর্মগুলো আমাদের এনিমি নয়, অ্যালিস। অর্থাৎ আমরা একসাথে অগ্রসর হতে পারি। একটা মানুষ কি তার শক্তি ভাবুন তো, যে মানুষটা এগারোই সেপ্টেম্বর থেকে সাতাশে সেপ্টেম্বর মাত্র আঠেরো দিনের এই বক্তৃতা সভার মাধ্যমে একটা গোটা চিন্তার স্রোতটাকে পাল্টে দিয়েছে। যার জন্য স্বামীজি ভারতবর্ষে আসার আগেই অমৃতবাজার পত্রিকা লিখেছিল যে he has done much more to elevate the nation in the estimation of the West than what has been hitherto done by all our political leaders put together. তো স্বামীজির সম্বন্ধে বলছেন আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দের অমৃতবাজার পত্রিকায় যে আমাদের রাজনৈতিক নেতারা সমবেতভাবে ভারতবর্ষের সম্মানকে বাড়ানোর জন্য যা চেষ্টা করেছে, এই মানুষটি একা তার থেকে ভারতবর্ষের মর্যাদাকে অনেক উঁচুতে তুলে দিয়েছে। যার জন্য স্বামীজি যখন ভারতবর্ষে আসলেন, এই রকম গণজাগরণ পৃথিবী ভারতবর্ষে এর আগে কখনো দেখেননি। রোমারোলা বলছেন, মানে কীরকম একটা উদাহরণ দিচ্ছি, স্বামীজি তো পনেরোই জানুয়ারি আঠেরোশো সাতানব্বই কলম্বোতে নেমেছেন। তারপরে ভারতবর্ষের যে বর্তমান মূল ভূখণ্ড সেখানে স্বামীজি পদার্পণ করলেন ছাব্বিশে জানুয়ারি, যেটা পরে প্রজাতন্ত্র দিবস হয়েছে, কেউ আমরা জানিও না, এটা একটা মহান দিন আগে, মানে তার আগের থেকেই। তারপরে স্বামীজি মাদুরাইতে এসেছেন। সব জায়গায় এমন সম্বর্ধনা যে স্বামীজি বলছেন যে আমি মরে যাব সম্বর্ধনার জন্য, একটুও বিশ্রাম নেই, এত সম্বর্ধনা। আমি অন্যরাও বলছেন যে আরেকটু যদি বেশি কলম্বোতে যদি আরেকটু বেশি দিন থাকতেন শ্রীলঙ্কায়, স্বামীজি সম্বর্ধনার জায়গায় যা বলতে মরেই যেতেন, এত গোটা দেশ জেগে উঠেছে। তা তিনি সেজন্য মাদুরাই থেকে কুম্ভকোণম যাচ্ছেন, তিনি ট্রেনে করে যাচ্ছেন। তার ইচ্ছা যে রাত্রিবেলা একটু বিশ্রাম করবেন। এটা কিন্তু এটা কিন্তু জানুয়ারি মাস, যদিও আমাদের মতন অতটা শীত পড়ে না ওই অঞ্চলে, তাও ঠান্ডারই জায়গা বলতে হবে। তা মাদুরাই থেকে কুম্ভকোণম সন্ধ্যার বেলায় চড়েছেন, রাত্রিবেলায় ট্রেনে ঘুমোবেন ভেবেছেন, একটু বিশ্রাম হয়ে যাবে, কিন্তু তার জোগাড় নেই, উপায় নেই। তখন কিন্তু টেলিফোন নেই, এসব কিছু নেই, একটা দুটো খবরের কাগজ হয়তো আছে। প্রত্যেকটা স্টেশনে লোক জমায়েত হয়েছে রাত্রিবেলায়, এবং স্বামীজিকে দরজার সামনে এসে তাদেরকে একটু হাত টাত নাড়তে হচ্ছে। দু একটা স্টেশনে স্বামীজিকে প্ল্যাটফর্মে নেমে স্বামীজিকে তাদেরকে অ্যাড্রেস করতে হচ্ছে একটু, এইভাবে তিনি চলেছেন। তারপরে কুম্ভকোণম থেকে তিনি মাদ্রাজে যাবেন।
তিনি যাচ্ছেন, ট্রেনে করে যাচ্ছেন। তা সেই কুম্ভকোণম থেকে মাদ্রাজের পরে একটা ছোট্ট স্টেশন, সেই স্টেশনে ওই through train, mail express train, সেটা থামার কথা নয়। সেখানে একটি মারাঠি যুবক, সে মিলিটারিতে কাজ করে, সে কয়েক ঘন্টার ছুটি নিয়ে এসছে যে স্বামীজি এই পথে যাবে, স্বামীজিকে দেখবো, আবার আমি ব্যারাকে ফিরে যাব। সেখানে গিয়ে দেখেন তিনি শুনছেন, মানে সেখানে দেখেন যে ওই ওই স্টেশনে আরও কয়েকজন লোক জমা হয়েছে। তখন তারা গিয়ে স্টেশন মাস্টারকে বললেন, এখানে ট্রেন থামবে তো? বলে না, ট্রেন তো থামবে না, এটা তো থ্রু ট্রেন। বলে আপনাকে ট্রেন থামাতে হবে। বলে সেটা আমার ক্ষমতা নেই ট্রেন থামানোর। তখন এই বোধহয় ভারতবর্ষের প্রথম রেল রোকো সেই সেই যুবকটি, তার নাম হচ্ছে সুরজ রাও, পরে তিনি সন্ন্যাসী হলেন, তার নাম হলো স্বামী নির্ভয়ানন্দ। তা সেই সুরজ রায় তখন ওই লোকজন প্রায় শ দুয়েক লোক আছে বা আরও বেশি, তাদেরকে বললেন চলো আমরা রেল লাইনের উপরে শুয়ে পড়ি, রেল রোকো। তা রেল লাইনের মধ্যে শুয়ে পড়লেন, ট্রেন থেমে গেল। কাজেই ওরা ছুটে সেই স্বামীজির কম্পার্টমেন্টের কাছে গেলেন। স্বামীজি দরজার কাছে আসলেন, দরজার কাছে এসে স্বামীজিকে দেখলেন তারা, তাদের প্রাণ শান্ত হলো, ট্রেন হুশ করে চলে গেল এবং গ্রামবাসীরা তারাও তৃপ্ত হয়ে চলে গেলেন। কিন্তু সুরজ রাও তিনি জানতেন না যে তার কি হয়ে গেল। স্বামীজি তাকে টানছেন, তিনি সব ভুলে গেলেন, ব্যারাকে ফিরে যাবেন তো ভেবেছিলেন, তিনি ওই ট্রেন তো হুশ করে চলে গেল, তিনি রেল লাইন ধরে হাঁটতে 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 চলছেন। সমুদ্রের কাছ বরাবর দিয়ে ট্রেন চলছে, ট্রেন লাইন গেছে, তিনি একটা জায়গায় গেছেন, তখন সন্ধে হয়ে গেছে, রাত আসছে। তিনি দেখছেন যে জেলেদের, জেলেরা থাকে অত্যন্ত দরিদ্র, জেলেদের ছেলেমেয়েরা তারা সব তাদের ছোট্ট ছোট্ট কুঁড়ে ঘর, সেই কুঁড়ে ঘরগুলোকে আলো দিয়ে জ্বালিয়েছেন, সাজিয়েছেন এবং তারা সব আনন্দে নৃত্য করছেন। তখন তিনি গিয়ে জিজ্ঞেস করছেন যে তোমাদের কি উৎসব? বলে তুমি জানো না, আমাদের জগৎগুরু এসে গেছে। এই আলোড়ন স্বামীজি সৃষ্টি করেছিলেন এবং তার ফলে ভারতের নবজাগরণ হলো। রোমারোলা বলছেন যে বাইবেলের গল্পটা দিয়ে যে ল্যাজারাস খুব যীশুখ্রিস্টের ভক্ত ছিল, ল্যাজারাস মারা গেছেন। ল্যাজারাস মারা যাওয়ার পরে তাকে কবর দেওয়া হয়েছে, তার বোনেরাও ভক্ত। তখন যীশুখ্রিস্ট সেখানে গিয়ে উপস্থিত হলেন। তা যীশুখ্রিস্ট বোনেরা কাঁদছে যে প্রভু তুমি আরেকটু আগে এলে নিশ্চয়ই আমার ভাই মারা যেত না। বলে কোথায় আছে ভাই? ওইখানে আছে, কবরের মধ্যে কবর দিয়েছি। তখন যীশুখ্রিস্ট গিয়ে ওপর থেকে ডাকলেন যে ল্যাজারাস কাম ফোর্থ। সঙ্গে সঙ্গে ল্যাজারাস জীব-, মৃত ল্যাজারাস জীবিত হয়ে ওপরে উঠে এলো। তা রোমারোলা এই ঘটনাটিকে উদাহরণ হিসাবে দিচ্ছেন, দিয়ে বলছেন তেমনি স্বামীজি এই সারা ভারতবর্ষ জুড়ে এই মাদ্রাজ থেকে শুরু করে সারা ভারতবর্ষের উদ্দেশ্যে বললেন, ও মাই ইন্ডিয়া অ্যারাইজ, হে আমার ভারত জাগো, এবং এতদিনের ঘুমন্ত ভারতবর্ষ কুম্ভকর্ণের মতন ঘুমোচ্ছিল, সে আড়মোড়া দিয়ে উঠল। তার মধ্যে গোটা ভারত জুড়ে জাগরণের লক্ষণ দেখা দিল, ভারত জেগে উঠল। কয়েক দশক পরেই ভারতবর্ষ জেগে উঠল। যার জন্য চক্রবর্তী রাজাগোপালাচারী, তিনি খুব বিখ্যাত লোক, মহাপণ্ডিত, তিনি বোধহয় জ্ঞানপীঠ না সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন, এবং মহাপণ্ডিত, সংস্কৃতজ্ঞ পণ্ডিত এবং তামিল ভাষাতে পণ্ডিত, তিনি তামিল ভাষা তো তার মাতৃভাষা। তিনি গান্ধীবাদী নেতা ছিলেন। তিনি মাদ্রাজের মুখ্যমন্ত্রী হয়েছিলেন, মানে এখন যেটা তামিলনাড়ু বলছি তার মুখ্যমন্ত্রী হয়েছিলেন। তারপর মাউন্টব্যাটেন উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে চলে গেলেন, তো মানে ভারত স্বাধীন হলো, ওই তিন বছর ধরে তিনি প্রথম ভারতীয় এবং প্রথম এবং শেষ ভারতীয় গভর্ন গভর্নর জেনারেল, আবার পশ্চিমবঙ্গেরও রাজ্যপাল ছিলেন। মানে সব দিক থেকে একটা উজ্জ্বল রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি বলছেন, তিনি কিন্তু মানে জীবনের বেশিরভাগ সময় তিনি গান্ধী অনুসরণকারী নেতা ছিলেন। তিনি বলছেন, আমাদের সাম্প্রতিক অতীতের দিকে তাকালে আমরা দেখতে পাই যে আমরা স্বামী বিবেকানন্দের কাছে কত ঋণী। আমরা অন্ধ ভারতের আত্মমহিমার দিকে ভারতের নয়ন তিনি উন্মীলিত করে দিয়েছিলেন। সারা পৃথিবীর কাছেই ভারতের মহিমা দিয়েছেন, কিন্তু সব থেকে দরকার ছিল আমাদের কাছে আমাদের মহিমা সম্বন্ধে সচেতন হওয়া। ভারতের আত্মমহিমার দিকে ভারতের নয়ন তিনি উন্মীলন করে দিয়েছিলেন। আমরা অন্ধ ছিলাম, তিনি আমাদের দৃষ্টি দিয়েছেন। তিনি না থাকলে আমরা আমাদের ধর্ম হারাতাম এবং স্বাধীনতাও লাভ করতে পারতাম না। আমাদের সব কিছুর জন্যই আমরা তাই স্বামী বিবেকানন্দের কাছে ঋণী। তিনি আমাদের রাজনৈতিক, তিনি আমাদের আধ্যাত্মিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক স্বাধীনতার পিতা। দেখুন, তিনি তো জাতির জনকের অনুসরণকারী, কিন্তু তিনি স্বামীজির সম্বন্ধে বলছেন যে স্বামীজি হচ্ছেন আমাদের আধ্যাত্মিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক স্বাধীনতার পিতা। কাজে এই দিনটাকে যে আমরা স্মরণ করছি, স্মরণ মানে আমাদের স্বার্থে, যে ভারত কি মহান দেশ, এটাই স্বামীজি চেয়েছিলেন যে যে দেশটাকে ভালোবাসো, দেশটার জন্য গর্ব অনুভব করো, দেশটার মধ্যে এমন সম্পদ আছে সারা পৃথিবীর নেই, সারা জগৎ শুদ্ধ দেশ শুদ্ধ লোক। স্বামীজি ভারতে ফিরে আসে তিন চার দিন পরে এটা বলছিলেন যে ওই দেশের সঙ্গে এই দেশের কি তফাৎ দেখলেন, ওই নরেন্দ্রনাথ মিত্রকে বলেছিলেন যে ইন্ডিয়ান মিরর পত্রিকার সম্পাদককে, একটাই তফাৎ, একটাই দুঃখ আমাদের দেশের, সেটা হচ্ছে কি, দেশ শুদ্ধ লোক নিজের সোনাটাকে রাংতা বলে মনে করছে আর অন্যের রাংতাটাকে সোনা বলে মনে করছে। স্বামীজি এটাই চেয়েছিলেন যে আমরা আমাদের দেশের সম্পদটাকে যেন চিনে নিতে পারি। একবার যদি চিনতে পারি তবে সারা পৃথিবীর থেকে অন্য সম্পদগুলো নিয়ে, পৃথিবীর থেকে নেব আমরা, কিন্তু নিজের সম্পদগুলো বাদ দিয়ে নয়। স্বামীজি আমাদের কাছে ভারতের আত্মমহিমার দিকে ভারতের চোখ খুলে দিয়েছেন। আমরা আমাদের সম্পদ চিনতে পেরেছি, এখন আমরা জানি, সেই জন্য আমরা পৃথিবীর থেকে যেগুলো গ্রহণীয় সেগুলো নিয়ে আমরা আমাদেরকে সম্পন্ন করছি। ভারত আর কখনো ঘুমোবে না, ভারত এত বড় হবে, এবার কেন্দ্র ভারতবর্ষ, এগুলো স্বামীজির কথা।
যে সারা পৃথিবী ভারতবর্ষকে অনুসরণ করবে। এই দিনটির থেকে ভারতের নবজাগরণের বিশেষভাবে সূচনা হয়েছিল। আমরা যারা উদ্যোক্তা, এই শারদাত্মানন্দজি মহারাজ এবং রামকৃষ্ণ আলমবাজার আশ্রম, তাদের সবাইকে এবং আপনাদের সবাইকে আমাদের আন্তরিক কৃতজ্ঞতাপূর্ণ ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।